আজকে আমি আপনাদেরকে একটা ভয়ঙ্কর স্বামী বাধ্যকরণ দিব, যেটা প্রয়োগ করার ফলে স্বামী আপনার কথা উঠবে বসবে। আপনি যদি এখানে বলেন উঠতে, উঠবে, বসার কথা বললে বসবে। এটা একমাত্র ঘাউড়া স্বামীদের জন্য, যারা একদম অবাধ্য স্ত্রীকে মারধর করে, পরিবারের প্রতি অশান্তি সৃষ্টি করে রাখে, পরিবারের প্রতি অমনোযোগী পরকীয়া করে, তাদের জন্য। এক কথায় স্বামী অবাধ্য হলে তাকে এটা দিয়ে একবারে পুতুলের মতো বানিয়ে ফেলতে পারবেন। আপনার কথা উঠবে বসবে, আপনার কথা নাচবে। এটার প্রয়োগ একটু ডিফিকাল্ট, আমি বলে দিচ্ছি। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে দেওয়া নকশাটা আপনাকে লিখতে হবে মাদার গাছের হলুদ পাতার মধ্যে আপনার মাসিকের রক্ত এবং গুরুচনার কালি, এই দুইটা জিনিস একত্রে মিশিয়ে লিখতে হবে যে কোনো মঙ্গলবার দিনে। প্রয়োগটা ডিফিকাল্ট, কিন্তু কাজ করতে পারলে এটা গুল্লি মিস হবে, এটার কাজ মিস হবে না। নকশাটা লিখবেন, নিচে আপনার স্বামীর নাম লিখবেন, স্বামীর পিতার নাম লিখবেন, তারপর সেই নকশাটা শুকাবেন। শুকানোর পরে সেই নকশাটা যে কোনো পানি অথবা শরবত অথবা দুধ বা জুসের মধ্যে ডুবিয়ে আপনাকে স্বামীকে খাইয়ে দিতে হবে। এক ফোঁটা পরিমাণে যদি সেটা খায়, তাহলে ওই দিনের পর থেকে সারা জীবনের জন্য সে আপনার গোলাম হয়ে যাবে। পৃথিবীর কোনো তান্ত্রিক ওঝা এটা কাটাতে পারবে না জীবনেও। এক কথায় সে সারা জীবন আপনার পুতুলের মতো হয়ে যাবে। আপনি যদি তাকে বলেন তো আপনার কথা শুনবে, আপনি যদি বলেন যে এখানে সারাদিন বসে থাকতে, বসে থাকবে, এরকম অবস্থা হবে। তো এইভাবে যদি আপনি আপনার স্বামীকে আপনার বাধ্য করে ফেলতে চান তাহলে এটা করতে পারেন, অথবা আমাদেরকে দিয়েও কাজ করাতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।